আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে কম্প্রেসার কিভাবে আমরা চেক করব এবং কিভাবে সেটিং করব, কানেকশন কিভাবে করে চেক করতে হয়। তো এই ভিডিওটি নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারা কিন্তু এটা কিভাবে চেক করবেন এটা কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে একটা ফ্রিজের কম্প্রেসার, ঠিক আছে। তো এটা এক একদিক দিয়ে বাতাস ইনপুট হয়, আরেক দিক দিয়ে বাতাস আউটপুট হয়। মানে আপনার এর ভিতরে একটা তেল থাকে, ঠিক আছে, আর হচ্ছে গ্যাসটা দৌড়াদৌড়ি করে ভিতর দিয়ে আর কি, ঠিক আছে। তো এখন আমরা মেবি আপনার এখানে দেখাচ্ছি এটা কত ভোল্টে চলে, দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট, পঞ্চাশ হার্টজ, ঠিক আছে। তো এটা হচ্ছে আমরা কিভাবে আপনারা ট্রাই করবেন যে আপনার কম্প্রেসারটা ভালো আছে কি না, এটা নষ্ট আছে, এটা কিন্তু আপনারা নিজেরাই চেক করতে পারবেন। তো দেখতে থাকুন, এখানে হচ্ছে তিনটা পিন আছে, এটা হচ্ছে ওভারলোড আর কি বলা হয়। তো এটা হচ্ছে আমরা মাঝখান দিয়ে যে ছিদ্র আছে বরাবর আমরা লাগিয়ে দিব। দেখতে পারতেছেন এখানে যে ছিদ্র আছে, এটা উপরের যে পিনটা আছে এই জায়গায় কিন্তু আমরা এটা সুন্দর করে লাগিয়ে দেবো। এটা আগে লাগাবেন, এটা লাগার পর রিলেটা লাগাবেন, কারণ এখানে সেই সিস্টেম করা আছে, মানে রিলে লাগার পর কিন্তু এটা লাগা যাবে না, ঠিক আছে, মানে লাগালে বসবে না, ঠিক আছে। আমরা কিন্তু আপনার ওভারলোডটা লাগিয়েছি। এরপর যে কাজটা দেখতে পারতেছেন, আর দুইটা অবশিষ্ট পিন রয়েছে, এই যে দুইটা পিন দিয়ে দেখতে পারতেছেন, এই দুইটা পিন আমরা ঠিক তারপর আমরা এই যে রিলেটা সুন্দর করে এখানে লাগিয়ে দিব, যে দুইটা পিন রয়েছে এটা লাগিয়ে দিছি। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু রিলে দুইটা কিন্তু লাগা শেষ। এখন আমাদের যে কাজ থাকবে, এখানে দেখেন দুইটা তার আছে, ঠিক আছে। আমরা ডান পাশের পিনে একটা লাগাবো, ঠিক আছে, আর ওভারলোড যে সুইচটা এটা আছে এখানে একটা লাগাবো, ঠিক আছে। তো এই দুইটা লাগার পর আমরা কারেন্টে লাইন দেব, সিরিজে দেব। দেওয়ার পর দেখবেন ইনশাল্লাহ আমাদের এটা চলবে। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু লাইনটা অবশ্য দিয়েছি। এখন একদিক দিয়ে বাতাস নিচ্ছে আর এদিক দিয়ে কিন্তু বাতাসটা ছাড়তেছে, দেখতে পারতেছেন অলরেডি কিন্তু এখানে কিছু বের হয়েছে, দেখতে পারতেছেন। তো এভাবেই কিন্তু আপনারা নিজেদের পাওয়ার আপনার কম্প্রেসার কিন্তু আপনারা চেক করতে পারেন। এখানে এক এম্পিয়ারের নিচে টানতেছে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা চেক করতে পারেন, অথবা যারা ভাঙড়ির কাছ থেকে এগুলো সংগ্রহ করেন তারা কিন্তু এভাবেই চেক করে নিতে পারেন যে আসলে আপনার কম্প্রেসারটা ভালো আছে কিনা। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনার মন্তব্য জানিয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো সময় আমাকে ফোন করুন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।